শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। কালকে থেকে যে বৃষ্টিটা আরম্ভ হয়েছে সেটা কন্টিনিউ হয়েই যাচ্ছে। মাঝরাতে একবার একটুখানি বেশ জোরেও বৃষ্টিটা হলো জানো। আর সকাল থেকে দেখো আকাশের মুখটা বেশ ভার করে আছে, মনে হয় না আজকে আকাশটা পরিষ্কার হবে বলে। তো মনে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টিটা হবে, তারপর জাঁকিয়ে শীতটা পড়বে কিন্তু।
আর আজকে এত সুন্দর ওয়েদার বলে কর্তামশাই বলল যে খিচুড়ি করতে, জানো তো, তার জন্যই খিচুড়ি করবার তো কোনো ইচ্ছেই ছিল না, আবার সব জোগাড় করতে হলো খিচুড়ি। এই যে একটুখানি গাজর কেটেছি আর বেগুন কেটেছি, ভাজবো। এই যে একটু বড় বড় করে বেগুন কেটে নিয়েছি, ভাজবো। আর গাজর দিয়ে এখানে এই যে আলু, ফুলকপি এসব দিয়ে খিচুড়িটা হবে। আর হবে ডিম ভাজা আর বেগুন ভাজা। তার জন্যই এখনও উনুন জ্বালতে পারিনি জানো, গ্যাসটা এখনও জ্বালিনি। সমস্ত কিছু আগে কুটে জোগাড় করে নিই, তারপর বসাবো। কেন এইসব জিনিস বসিয়ে যে আবার একটা কিছু কোটা বাটা করতে আসবো হয় না, তাই জন্য একদম গুছিয়ে নিয়ে রান্নাটা করব। আর ঝামেলারও সেরকম কিছু নেই, খালি খিচুড়ি, বেগুন ভাজা আর ডিম ভাজা। আগে খিচুড়িটা বানিয়ে নেবো, লাস্টে বেগুন ভাজবো আর ডিম ভাজা করবো, সবই গরম গরম খাওয়া হবে। তো মাঝে মধ্যে এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, আবার থেমে যাচ্ছে, কিন্তু মেঘ করে আছে, দু চার ফোঁটা করে মাঝে মধ্যে পড়ছে। তো চলো রান্না বান্নাগুলো করে ফেলি।
আর এদিকে সবজিগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতের জলটাও চাপিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে না, খিচুড়ি আজকে কিন্তু আমরা কোনো থালায় খাবো না। তার জন্য যে কলা পাতাগুলো ছোটো ছোটো পাতা বেরিয়েছে না, ওই আঙচ কলা পাতাগুলোয় বেশ এই খিচুড়ি খেতে ভালো লাগে। তো ছেলেকেও তড়িঘড়ি বললাম যে তুই কটা কলা পাতা কেটে ফেল। একটু আগেই বেশ ঝিমঝিম করে বৃষ্টিটা জোর হলো জানো তো, এখন একটুখানি থেমেছে, সেই সময় কেটে নিচ্ছি। আর আমিও ঠান্ডায় দেখো না সোয়েটার ফোয়েটার পরে তারপরেই সমস্ত কিছু কাজ করতে পারছি। আমার এগুলো একটু বাতিকও আছে, একটু গরম বেশিও সহ্য করতে পারি না, আবার একটু শীতও সহ্য করতে পারি না। গরমকালেও আমার বর খাওয়া দাওয়া করার পর যদি বলে একটু বসতে টিভি দেখার জন্য, আমি তো আর একদম থাকবোই না, সোজা একদম এসি চালিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়বো। তখন মনে হয় খেয়ে এত কষ্ট হয়েছে, খাওয়া নয় রাজকার্য করে এলাম।
ব্যাস খিচুড়ি হয়ে গেছে, কলা পাতাও কাটা হয়ে গেছে। আর এই খালি একটুখানি ধনিয়া পাতাটা দিয়ে দেবো, হয়ে যাবে একদম। আজকে দুবেলা ধরে খাওয়া হবে, সকালে, এই দুপুরে আর রাতেও। একদম অনেকটা করে ফেলেছি। বাড়ির সবাই যেহেতু খেতে ভালোবাসে, আর এরকম খিচুড়ি শীতকালে আর বর্ষাকালে ছাড়া তো খাওয়া হয় না, তাই আজকে একদম দুবেলা খিচুড়ি হয়ে গেল। আর খালি এবারে বেগুনটা ভাজবো আর ডিম ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আজকে ভেবেইছিলাম জানো যে মনে হচ্ছে সারা মানে দিনটা বৃষ্টি হবে, কিন্তু না, সারা দিন আর বৃষ্টি হলো না। ওই একটা দেড়টা পর্যন্ত আমাদের এদিকে বৃষ্টিটা হয়েছে, ব্যাস তারপরেই থেমে গেছে। কিন্তু সন্ধ্যে থেকে এত শীত পাচ্ছে, এত শীত পাচ্ছে আর কি বলবো। আর আজকে তো আর রান্নাবান্নার কিছু বালাই নেই, রান্নাবান্না করতেই হবে না, সব ওবেলার আছে। আর সব মানে কি খিচুড়ি আছে, ওইটা একটু গরম করব আর কটা ডিম ভাজা করব, ব্যাস। সন্ধ্যে থেকে খালি খাটের উপরে বসেই আছি আর টিভি দেখছি আর একবার করে ফোন দেখছি। আজকে একদম আড্ডা মেরেই দিনটা কাটলো জানো তো। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর এখন খাবার সময়ও হয়ে গেছে, কটা বাজে? পৌনে এগারোটা বেজে গেল। তো চলো।